আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় আলু গাছে কখন কি স্প্রে করবেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আলু গাছে প্রথম স্প্রে করবেন 15 থেকে 20 দিন বয়সে। প্রতি লিটার পানিতে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক 2 গ্রাম, সালফার 2 গ্রাম এবং ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক 2 মিলি একত্রে মিশিয়ে স্প্রে করবেন। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক বাজারে যে নামে পাবেন, যেমন টাইকোজেব 80 WP, Indofil M 45, Dithane M 45, কোজেব, জিজেব ইত্যাদি নামে পাবেন। এদের যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম মিশিয়ে স্প্রে করবেন। ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন সেতারা, অটোফস, এভারফস ইত্যাদি নামে বাজারে পাবেন। প্রতি লিটার পানিতে 2 মিলি। সালফারের জন্য কুমুলাস বা থিওভিট 2 গ্রাম প্রতি লিটার পানিতে ব্যবহার করবেন। আলু গাছের দ্বিতীয় স্প্রে অর্থাৎ দ্বিতীয়বার স্প্রে করবেন ম্যানকোজেব 63% প্লাস কার্বানডিজিম 12% গ্রুপের ছত্রাকনাশক, যেমন ম্যানসার 75 WP, companion 75 WP, কার্কোজেব, gold hope এদের যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। প্রথম স্প্রের 7 থেকে 10 দিন পর দ্বিতীয় স্প্রে করবেন। আলু গাছে তৃতীয় স্প্রে অর্থাৎ তৃতীয়বার স্প্রে করবেন প্রোফিনেব গ্রুপের ছত্রাকনাশক, যেমন এন্ট্রাকল 70 WP, টপনস 70 WP ইত্যাদি নামে পাবেন। এদের যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। আলু গাছে চতুর্থ স্প্রে কপার অক্সিক্লোরাইড গ্রুপের বালাইনাশক স্প্রে করবেন, যেমন অক্সিকপ, কপার ব্লু ইত্যাদি নামে পাবেন। প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। আলু গাছের বয়স 45 থেকে 50 দিন পর হতে মেটাল্যাক্সিল অথবা সাইমোঅক্সিনিল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, কারণ অল্প বয়সে মেটাল্যাক্সিল বা সাইমোঅক্সিনিল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করলে গাছের বৃদ্ধি কমে কমে যায়। তাই 45 থেকে 50 দিন পর হতে ব্যবহার করাই উত্তম।
আবহাওয়ার ওপর নির্ভর করে পরবর্তী স্প্রেগুলো করতে থাকবেন, অযথা অতিরিক্ত স্প্রে করবেন না। তবে একটি কথা মনে রাখবেন, একই গ্রুপের ছত্রাকনাশক তিনবারের বেশি একই ফসলে স্প্রে করবেন না, কারণ তিনবারের বেশি স্প্রে করলে ওই রোগের বিরুদ্ধে বা ওই পোকার বিরুদ্ধে কাজ নাও করতে পারে। তাই একই গ্রুপের ছত্রাকনাশক বা কীটনাশক সর্বোচ্চ তিনবার স্প্রে করবেন। আলু গাছে কখন পিজিআর স্প্রে করবেন এ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।